দেখো, Hawk Roosting by Ted Hughes, এটা উচ্চারণটা হয় হিউজ। হ্যাঁ, আচ্ছা, আমাকে বলো হক মানে কি? চিল নয়, বাজ পাখি, যেটাকে বলা হয় বাংলায় বাজ পাখি, ঠিক আছে? আর রুস্টিং মানে কি? রুস্টিং মানে পাখি যখন ধরো একটা ডালে যখন বসে, যে বসার যে ভঙ্গিমাটা, অর্থাৎ তার যে কি বলে ওটাকে, যেখানে ডালে যখন পাখিটা বসে সেটাকে রুস্টিং বলা হয়, ঠিক আছে? তো হক রুস্টিং অর্থাৎ বাজ পাখি যখন একটা বিশ্রামরত অবস্থায় বসে আছে কোনো একটা জায়গায়, ঠিক আছে? এবার এই হক রুস্টিং বোঝার আগে আগে টেড হিউজ কী ধরনের কবি ছিলেন সেটা আমাদের বুঝতে হবে। তার জন্ম হচ্ছে 1984 সালে এবং মৃত্যু 1998 খ্রিস্টাব্দে। খুব কম সময় তিনি বেঁচেছিলেন। তার লেখা বেসিক্যালি তোমার অ্যানিমাল ইমেজারির ওপর বেস করে, মানে যেটা নেচার রিলেটেড এবং নেচারের একদম প্রধান অ্যানিমাল ইমেজারির ওপর বেস করে তার লেখা তৈরি। এবং অ্যানিমালের দ্বারা যে এক্সপ্রেশন বা যে কথা অ্যানিমাল বলতে চাইছে, যেন মানুষের মতো করে তাকে কল্পনা করা যেভাবে, সেইভাবে তিনি কবিতাগুলো লিখেছেন। এবং হক রুস্টিংও আমরা সেরকম ধরনের জিনিসটা দেখতে পাবো। হক মানে বাজ পাখি। এবার বাজ পাখি আমরা জানি খুব হিংস্র ধরনের এক পাখি, যে পাখি ধরো খুব ভালো শিকার করতে পারে, সেই ধরনের একটা পাখি। তো হকের নিজের নজর থেকে কিভাবে সে দুনিয়াটাকে দেখছে, সে নিজে যখন সেটা বলছে সেটা কীরকম হতে পারে, সেটা আমাদের সামনে টেড হিউজ তুলে ধরেছেন, ঠিক আছে? আচ্ছা দেখো, হক রুস্টিং এই যে কবিতাটা নেওয়া হয়েছে টেড হিউজের যে সেকেন্ড কালেকশন অফ বুকস পোয়েমের যে বুক লিউপারকাল, সেটা থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে? আচ্ছা, হক রুস্টিং হকের একটা মনোলগকে আমাদের সামনে তুলে ধরেছে। সেই মনোলগের কথা আমরা জানি, যেমন মাই লাস্ট জাস্টিসে আমরা মনোলগের কথা জানতে পেরেছি। মনোলগ কীরকম ছিল? একটা ডিউক যখন তার নিজের জীবনের একটা কাহিনী বর্ণনা করছেন, সেটাকে মনোলগ বলা হয়। সামনে কোনো ব্যক্তি হয়তো শুনছে, কিন্তু সে একাই পুরো কবিতাটাতে বলে যাচ্ছেন। সেরকমই টেড হিউজের এই কবিতায় হক তার নিজের কথা কিভাবে বলে যাচ্ছেন এবং তার কথা থেকে কিভাবে একটা পাওয়ার, একটা সুপিরিয়রিটি এবং একটা কি বলবো উচ্চ মানসিকতা, মানে আমি সবচেয়ে উচ্চ, এই যে মানসিকতাটা ফুটে উঠেছে সেটা হক রুস্টিংয়ে আমরা দেখতে পাই। মানে একটা পাখির যে প্রাইড এবং তার যে গর্ব নিজেকে নিয়ে, সেইটা আমরা তুলে ধরি। যেরকমভাবে কোনো ডিকটেটর, ধরো কোনো রাজ্যের রাজা যেভাবে নিজেকে সর্বে সর্বা মনে করে, ঠিক হক তার দুনিয়াটাকে সে যেন কন্ট্রোল করছে, এই রকম চিত্রটা নিজের ফুটিয়ে তুলছে, ঠিক আছে?
আচ্ছা, যদি বলা হয় কোশ্চেনে যে পোয়েমটা কোন ভার্সে লেখা হয়েছে, কোন ভার্সের একটা স্টাইল হয় তো, সেই স্টাইলটা যদি জিজ্ঞাসা করা হয় তাহলে তোমরা বলবে ফ্রি ভার্সে লেখা হয়েছে, ঠিক আছে? এবার দেখো পোয়েমটা পড়লে আমরা বুঝতে পারবো কীরকম। দেখো, I sit in the top of the wood, my eyes closed, in action, no falsifying dream between my hooked head and hooked feet, or in sleep rehearse perfect kills and eat. দেখো প্রথম লাইনেই তার যে ভয়ানক রূপ তিনি মানে সে ফুটিয়ে তুলছে। কীরকমভাবে বলছে যে একটা জঙ্গলের একদম উচ্চ স্থানে, ধরো জঙ্গলে সবচেয়ে উঁচু যে গাছ, সেই উঁচু গাছের সবচেয়ে উঁচু স্থানে সে বসে আছে, তার চোখগুলো বন্ধ, বলছে মাই আইজ ক্লোজড। আচ্ছা, এখন কোনো প্রাণী একেবারে চোখ বন্ধ করে নির্ভাবনায় কখন থাকতে পারে? যখন তার ওপর কোনো বিপদের আশঙ্কা থাকে না। হক মনে করে যে তার বাজ পাখিটা মনে করে যে তার জীবনকে থ্রেটেন করবে বা তার জীবনকে বিপদে ফেলবে এরকম কোনো প্রাণী পৃথিবীতে এক্সিস্টই করে না, তার থেকে ভয়ানক কেউ পৃথিবীতে এক্সিস্ট করতে পারে না। In action, no falsifying dream between my hooked head and hooked feet. বলছে একেবারে নীরব, একেবারে ইন অ্যাকশন, কোনোভাবে নড়াচড়া করছে না, একই পজিশনে সে বসে রয়েছে। নো ফলসিফাইং ড্রিম, ফলসিফাইং মানে কি? কোনো মিথ্যা ড্রিম, মানে ধরো মানুষ এরকম কল্পনা করে তো যে আমি এটা হতে পারি, আমি যদি এটা হতে পারতাম, এরকম কল্পনা মানুষের মধ্যে আসে, কিন্তু ওর কাছে এরকম কোনো ড্রিম সে করতে চায় না। সে জানে যে সে যেটা চায় সেটাকে সে বাস্তবে পরিণত করতে সক্ষম। Between my hooked head and hooked feet, তার বাঁকানো মাথা এবং বাঁকানো পা। এই বাঁকানো মাথা অর্থাৎ তার মাথাটা তোমরা দেখেছো যখন বাজ পাখির মাথাটা এরকম বাঁকানো ধরনের হয়, তার একটা লম্বা একটা দাঁত মানে এ থাকে, ওটাকে কি বলা হয়, চোঁচ থাকে, যেটা দিয়ে সে যে কোনো কিছুকে ভেদ করে দিতে পারে। এই বাঁকানো মাথা আর পায়ের যে নখগুলো তাদের অনেক বড় বড় হয়। এই যে ইমেজারিটা তুলে ধরছে, এখানে একটা ইমেজারি তুলে ধরছে, এই ইমেজারিটার মাধ্যমে কি তুলে ধরতে চাইছে যে তার যে ডিস্ট্রাকশন পাওয়ারটা সেটা ভয়ানক। Or in sleep rehearse perfect kills and eat, বলছে ঘুমোনোর সময়ও তখনও আমি একদম সঠিক বা নিখুঁতভাবে যেভাবে হত্যা করতে হয় এবং মানে প্রাণীদের হত্যা করার পর তাকে ভক্ষণ করতে হয় সেটা আমি জানি। এবার তুমি ভাবো যে একটা স্বপ্নে বা একটা ঘুমানোর সময় সাধারণ প্রাণী বা মানুষ তারা কি করে, সারাদিনের ব্যস্ততার পরে তারা কি করে, একটু বিশ্রাম নেয়, যেখানে তার কোনো রকম এই সমস্ত মারা বা পরিকল্পনা এসব তারা করে না। এটা সাধারণভাবে মানুষ জীবনযাপন করে। কিন্তু একটা হক, লাইক আ ডিকটেটর, সে ভাবছে যে ঘুমানোর সময়ও কি সে কিভাবে শিকার করবে তার পরিকল্পনা করছে। তাহলে বোঝা গেল ফার্স্ট স্ট্যানজা। তারপর দেখো, The convenience of the high trees, the air's buoyancy and the sun's ray are of advantage to me, and the earth's face upward for my inspection. বলছে the convenience of the high trees. Convenience মানে কি? What is convenience? Convenience মানে হচ্ছে সুবিধা। বলছে উঁচু গাছের যে সুবিধা। আচ্ছা বলো, যখন পৃথিবী থেকে ধরো উঁচু গাছ, উঁচু গাছ মানে যেখানে কেউ পৌঁছতে পারে না, তাহলে উঁচু গাছের সুবিধা কি? যে সেখানে কোনো রকম বিপদের কোনো আশঙ্কা নেই, সে জানে তার কাছে কোনো বিপদ হতে পারেও না। এবং উঁচু গাছের একটা সুবিধা হলো তার কাছে কোনো বিপদ নেই। আর দ্বিতীয় সুবিধা কি? ধরো যে তুমি একটা উঁচু পজিশনে রয়েছো, ফলে তুমি চারিপাশের পৃথিবীটাকে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করতে পারবে, যেটা তুমি নিচে থেকে করতে পারবে না। উঁচু থেকে পুরো জায়গাটা তুমি দেখতে পাচ্ছ। এই দুটো সুবিধা সে বলছে রয়েছে উঁচু জায়গায়। The air's buoyancy and the sun's ray. Buoyancy মানে হচ্ছে প্লবতা। প্লবতা আমরা কোথায় দেখতে পাই? প্লবতা দেখতে পাই হচ্ছে জলে, জলের মধ্যে। জলের প্লবতা মানে কি? জল যখন তুমি জলের ভিতরের দিকে যাবে, জল তোমাকে নিচে থেকে উপরের দিকে পুশ করবে, সেইটাকে বলা হয় প্লবতা। ঠিক হাওয়ার প্লবতার কথা কোনটা বলছে? যে হাওয়ায় ভেসে থাকতে সাহায্য করবে সেই হাওয়ার প্লবতা। তুমি যত উঁচুতে উঠবে এয়ারের প্রেশার তত বাড়বে, সেই এয়ারের প্রেশার বাড়ার জন্য তার ভেসে থাকতে খুব সুবিধা হবে। এবং the Sans রে, এই ভাসমান এয়ারের সুবিধা এবং সূর্যের যে আলো সেইটা তাকে সুবিধা দেবে, কারণ সূর্যের আলো যখন উপর থেকে পাখিটার উপর পড়বে, ফলে নিচের শিকাররা কখনো তাকে সঠিকভাবে দেখতে পারবে না, ফলে সে সহজেই উপর থেকে নেমে এসে শিকার করে বেরিয়ে যাবে। Are of advantage to me, এটা আমার কাছে সুবিধা। And the earth's face upward for my inspection, যেটা তোমাকে বললাম যে উঁচু থেকে পুরো পৃথিবীটাকে সে পর্যবেক্ষণ করতে পারছে। My feet are locked upon the rough bark, বলছে সেই রাফ, সেই খসখসে ডালগুলোতে আমার ফিট, আমার পাটা বা এই নখটা একেবারে লকড হয়ে আছে, সেটাকে একদম আঁকড়ে ধরে আছে। It took the whole of creation to produce my feet, my each feather. দেখো এখানে ক্রিয়েশন মানে কি? ক্রিয়েশনের অর্থ কি বলো? ক্রিয়েশনের অর্থ কি?
ক্রিয়েশন মানে সৃষ্টি, কিন্তু দেখো ক্রিয়েশনের সিটা, অর্থাৎ সিটা ফার্স্ট ওয়ার্ডটা, ফার্স্ট লেটারটা কি আছে? ক্যাপিটাল আছে। এই ক্রিয়েশনের অর্থ হচ্ছে আমাদের যে বাইবেল, সেই বাইবেলের বুক অফ জেনেসিসে যখন সৃষ্টি করে তোমার ভগবান যখন পৃথিবী সৃষ্টি করছে, সেই ক্রিয়েশনের কথা এখানে সে কিন্তু মেনশন করতে পারছে, ঠিক আছে? এখানে একটা মানে একটা গ্রন্থ থেকে অ্যালিউশন করা হলো, এটা একটা অ্যালিউশন, ঠিক আছে?
Capital letter.
হ্যাঁ, বলছে it took the whole of creation, বলছে ভগবান যখন পুরো পৃথিবীর সৃষ্টি করেছিল, যেন পৃথিবী সৃষ্টি করার আগে এই পুরো সৃষ্টিকর্তা যেন আমার এই পাটা এবং আমার এই প্রত্যেকটা পালক সৃষ্টি করার জন্য পুরো ক্রিয়েশনটা যেন মানে করা হয়েছিল, মানে পুরো ক্রিয়েশনটা যেন এইটার এই আমার ফেদার এবং আমার দেহটা সৃষ্টিতেই লেগে পড়েছিল। Now I hold creation in my foot, বলছে পুরো সৃষ্টি আমার দেহটা সৃষ্টি করতে বানানো হয়েছিল এবং আমি এই পুরো সৃষ্টিটাকে এখন আমার নিজের পায়ের তলায় দমিয়ে রাখি। অর্থাৎ নিজের কতটা অহংকার এখানে ফুটে উঠলো, বুঝতে পারছো? মানে ভগবান যদি উপর থেকে পুরো পৃথিবীটাকে ক্রিয়েট করেছে, সৃষ্টি করেছে, ও বলতে চাইছে যেন আমি এখন ভগবানের জায়গায় দাঁড়িয়ে পুরো পৃথিবীটাকে আমার পায়ের তলায় দমিয়ে রাখছি। Or fly up and revolve it all slowly, অথবা আমি কি করি, অথবা উড়ে বেড়াই, and revolve it all slowly, এবং পুরো পৃথিবীটাকে যেন প্রদক্ষিণ করছি আমি খুব ধীরে ধীরে। I kill where I please because it is all mine, বলছে আমার যখন ইচ্ছা হবে তখনই আমি হত্যা করি, কারণ সব কিছুই আমার, আমার দখলে। There is no sophistry in my body, my manners are tearing off head. দেখো সফিস্ট্রি মানে কি? মানে সফিস্ট্রি মানে দেখো তোমরা একটা ওয়ার্ড শুনেছিলে সফিস্টিকেট, সফিস্টিকেট ওয়ার্ডটা শুনেছিলে, যে আমরা অনেক রকম ছলনা করি না, যা ধরো আমরা একটু নিজেকে ভালো দেখানোর জন্য ভালো জামা কাপড় পরি, ভালো পোশাক আশাক পরি, যাতে মানুষ আমাদের একটু ভালো চোখে দেখে। বলছে আমার মধ্যে এই ধরনের কোনো ছলনা নেই, আমি একেবারেই ছলমুক্ত, একদম straight. My manners are tearing off heads, আমার একমাত্র লক্ষ্য হলো ওই প্রত্যেকটা শিকারকে শিকার করা, প্রত্যেকটা যে আমার শিকার, আমি যাকে মনে করি, যাকে আমি চাই, তাকে একদম স্ট্রেট শিকার করা, কোনো রকম অজুহাত, কোনো রকম ছলনা আমার শিকারের মধ্যে নেই।
The allotment of death for one path of my flight is direct. Through the bones of the living, no arguments assert my right. কি বলছে? The allotment of death. Allotment মানে কি? তোমরা অ্যালটমেন্ট কথাটা শুনেছো, যে ধরো কোনো কারোর জন্য কোনো কিছু হয়তো কারোর জন্য কোনো কিছু স্থির করা হলো, ধরো 10টা আম ভাগ করে দিচ্ছে কারোর মধ্যে, যে প্রত্যেকের ভাগে প্রত্যেক এক একটা করে আম দেওয়া হবে, এটাকে বলা হয় অ্যালটমেন্ট করা। হচ্ছে the allotment of death, বলছে মৃত্যুর যে নির্ধারণ সেটা আমি করি। কিভাবে করি? For the one path of my flight is direct, কারণ আমি তখনই উড়ে বেড়াই, মানে উড়তে থাকি। এমনি সময় সে একটা গাছের উঁচু ডালে বসে থাকে, কিন্তু তখনই সে উড়তে যায় যখন সে তার শিকারকে দেখে। বলছে আমার উড়ানের একটাই মাত্র উদ্দেশ্য, through the bones of the living, প্রত্যেকটা জীবজন্তুর একদম হাড়ের মধ্যে প্রবেশ করা, অর্থাৎ হাড়ের মধ্যে ক্ষতবিক্ষত করে দেওয়াটা আমার একমাত্র উড়ানের উদ্দেশ্য। No arguments assert my rights, অর্থাৎ কোনো আর্গুমেন্ট করে আমার এই যে অধিকার, এই হত্যা করা, এটাকে কেউ খণ্ডন করতে পারবে না। আমি যখন চাইবো তখনই হত্যা করব। লাস্ট স্ট্যানজা দেখো, the sun is behind me, nothing has changed since I began, my eye has permitted no change, I am going to keep things like that. দেখো সবচেয়ে অহংকারের চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেলে একজন কি বলতে পারে? বলতে the sun is behind me. দেখো এটা দুটো অর্থ হতে পারে। সান কখন আমাদের একদম পিছনে চলে যায়, কোন সময়? যখন সূর্য অস্ত যায়, এটা একটা অর্থ হতে পারে। আর একটা অর্থ হতে পারে সূর্যই তো আমাদের সমস্ত শক্তির প্রতীক, অর্থাৎ আমাদের যা তুমি শক্তি দেখছো সমস্ত শক্তির তৈরি কিন্তু ওই সূর্যের আলো, সূর্যের কিরণ থেকে। সেই সূর্য থেকেই পৃথিবীর সৃষ্টি হয়েছে। ফলে এই সমস্ত শক্তি যেন আমার পিছনে, আমার সাপোর্টে দাঁড়িয়ে আছে। বলছে হক বলছে সূর্য যেন আমার পিছনে, আমার সাপোর্টে দাঁড়িয়ে আছে। সূর্য আমাকে বিট্রে করে না, সূর্য একদম আমার পিছনে রয়েছে। Nothing has change since I began, মানে যেন পৃথিবী যখন থেকে সৃষ্টি হয়েছে তখন থেকে কোনো কিছু পরিবর্তন হয়নি, মানে তখন থেকে ও শুরু করেছে এবং তখন থেকে কোনো কিছুই পরিবর্তন হয়নি। My eye has permitted no change, কারণ আমার চোখ, আমার দৃষ্টি কখনো কোনো পরিবর্তন হতে দেয়নি। আমি যেভাবে চেয়েছি সেইভাবেই কিন্তু পৃথিবী চলেছে। I am going to keep things like this, এবং আমি এইভাবেই পৃথিবীটাকে পরিচালনা করতে থাকবো। বোঝা গেল?
এটা টেড হিউজ একজন হকের দৃষ্টিতে, মানে অ্যাকচুয়ালি তো একটা বাজ পাখির কথা তিনি বলতে চাইছেন না, তিনি বলতে চাইছেন একটা ডিকটেটরের কথা, মানে একজন স্বৈরতান্ত্রিক লিডারের কথা, যে স্বৈরাচারীরা কি করে, যে আমি যা চাই তাই হবে। ঠিক আমাদের আমেরিকার যেমন ট্রাম্প যেরকম চাইছে সবাইকে সেইভাবেই মেনে চলতে হবে, সেই রকম যেন স্বৈরতন্ত্র এইভাবেই সৃষ্টি করেছে যে স্বৈরতন্ত্র যা চাইবে পৃথিবী সেইভাবেই চলবে, এটাই মনে হয়, ঠিক আছে।